দেড় মাস সংসার করে স্বামী জানল স্ত্রীও পুরুষ। প্রেম, বিয়ে এবং দেড় মাসের সংসার, সবকিছুই চলছিল ঠিকঠাক। কিন্তু এই সম্পর্কের আড়ালে লুকিয়েছিল এক অবিশ্বাস্য প্রতারণা। রাজবাড়ীর গোয়ালন্দে ঘটেছে এমনই এক চাঞ্চল্যকর ঘটনা, যেখানে বিয়ের দেড় মাস পর স্বামী জানতে পারেন তার প্রিয়তমা স্ত্রী আসলে নারী নন, একজন পুরুষ। ঘটনা শুরু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। গোয়ালন্দ উপজেলার ছোট ভাকলা ইউনিয়নের মাহমুদুল হাসান শান্তর সাথে সামিয়া নামে পরিচয় হয়। ধীরে ধীরে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। কয়েক মাসের প্রেমের পর গত 7ই জুন সামিয়া হঠাৎ করেই শান্তর বাড়িতে এসে হাজির হন। পরিবারের সম্মতিতে এবং গ্রামবাসীর উপস্থিতিতে মৌলভী ডেকে তাদের বিয়ে দেওয়া হয়। কিন্তু বিয়ের পর থেকেই শুরু হয় রহস্য। শান্তর পরিবারের সদস্যরা জানান, নববধূ সামিয়া শারীরিক সম্পর্ক এড়িয়ে চলতেন। স্বামী কাছে যেতে চাইলেই অসুস্থতার অজুহাত দেখাতেন। সামিয়া বলতেন, ডাক্তার নিষেধ করেছে, আমি অসুস্থ। এই অস্বাভাবিক আচরণ শান্ত এবং তার পরিবারের মনে সন্দেহের জন্ম দেয়। দেড় মাস ধরে চলা এই নাটকের অবসান ঘটে গত শুক্রবার। পরিবারের জিজ্ঞাসাবাদে এবং স্থানীয়দের অনুসন্ধানে বেরিয়ে আসে আসল সত্য। সামিয়া আসলে একজন পুরুষ। তার প্রকৃত নাম মোহাম্মদ শাহিনুর রহমান এবং তিনি চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকার বাসিন্দা। এই খবর প্রকাশ পেতেই পুরো এলাকায় তোলপাড় সৃষ্টি হয়। শান্তর মা সোহাগী বেগম বলেন, একজন পুরুষ আমাদের পরিবারে বউ হয়েছিল, অথচ আমরা কিছুই বুঝতে পারিনি। তার অভিনয়ে আমরা মুগ্ধ ছিলাম। প্রতারণার শিকার স্বামী মাহমুদুল হাসান শান্ত বলেন,
পরে বলে যে আমি মেয়ে। পরে অনেক রিকোয়েস্ট করার পরে রাত 3টা 3:30টার দিকে আমাকে বলে যে না আমার। পরে এগুলো শোনার পরে পরে আর কি ফ্যামিলিতে বলার চেষ্টা করছে অনেক আর কি। আমি যেহেতু অতটা কামাই রুজি করি না।